সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনীতে এমওডিসি পদে যোগ দিতে চান, কিন্তু কিভাবে আবেদন করবেন বুঝতে পারতেছেন না, চিন্তার কিছু নেই। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য সহজ ভাষায় অনলাইনে মোবাইল দিয়ে আবেদন করার পুরো প্রক্রিয়া দেখাবো। তো চলুন শুরু করা যাক। আপনি প্রথমে অনলাইনে যাওয়ার জন্য যে কোনো ব্রাউজারের থেকে বাংলাদেশ বিমান বাহিনীর অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করবেন। আমি অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করেছি, দেখেন এটি হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। এখানে ক্লিক করে এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে অনলাইন অ্যাপ্লাই। আপনি এই অনলাইন অ্যাপ্লাইতে ক্লিক করুন। অনলাইন অ্যাপ্লাই ক্লিক করার পর এখানে একটা ফর্ম আসবে, বিএফ অ্যাপ্লিকেশন ফর্ম। এখানে লাল অক্ষরে অনেক কিছু লেখা আছে, এগুলো পড়ে নেবেন, আপনার উপকারে আসবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম। এখানে ক্লিক করে এমওডিসিতে ক্লিক করুন, কোর্সে ক্লিক করুন, এমওডিসি আর এনটি তিপ্পান্ন ব্রাঞ্চ ক্লিক করুন, G D clerk, marital status merit না আনমেরিট, অবশ্যই আনমেরিট হতে হবে, আনমেরিট ক্লিক করুন, ডিভিশন ক্লিক করুন। আমি আবার ডিভিশন ক্লিক করতেছি। তারপরে জেলা সিলেক্ট করুন, জেলা সিলেক্ট, ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে এখানে দেখেন লেখা আছে বাংলাদেশ বিমান বাহিনীতে ভর্তির জন্য কোনো ব্যক্তির সাথে লেনদেন করা থেকে বিরত থাকার জন্য সতর্কতা করা হলো। তারপর নেক্সট ক্লিক করুন। নেক্সট ক্লিক করার পরে এখানে আরেকটি ফর্ম আসবে, দেখেন লেখা আছে after successfully payment you will get S M S contacting user I D and password. এখানে আপনার নেম দেন, আমি নেম দিচ্ছি, আমি আমার নেম দিয়ে দিচ্ছি, আপনি আপনারটা দিয়ে দিবেন। তারপর মোবাইল নাম্বার আপনি আপনারটা দিয়ে দিবেন। নেক্সটে যান, এখানে ইমেল, ইমেল দেন, ইমেল দেওয়া শেষ। তারপর দেন এখানে লেখা আছে এনি কোটা, আপনি কোনো কোটা থাকলে সেটা এখানে দিবেন। Date of birth, date of birth then.
ডেট অফ বার্থ দেওয়ার পরে জেন্ডার মেল, এখানে লেখা আছে my height is আটষট্টি ইঞ্চি, তার মানে পাঁচ ফিট আট ইঞ্চি অ্যাবভ, উপরে আছে কিনা ইয়েস থাকলে ইয়েস দিবেন। তারপরে এখানে আপনার ওনারা যে কোয়ালিফিকেশন মানে শিক্ষাগত যোগ্যতা চাইছে সেটা আছে কিনা সার্কেল অনুযায়ী ইয়েস থাকলে ইয়েস দিবেন, নো থাকলে নো দিবেন। আমি ইয়েস দিয়ে দিলাম। দেওয়ার পরে নেক্সট, নেক্সট দেওয়ার পরে দেখেন এখানে এই পেজে আসার পর দেখেন এখানে দেওয়া আছে national I D, birth registration, amount. আপনি ন্যাশনাল আইডি থাকলে ন্যাশনাল আইডি দিবেন, আর বার্থ রেজিস্ট্রেশন থাকলে বার্থ রেজিস্ট্রেশন দিবেন। যেমন আমি ন্যাশনাল আইডি নাই, বার্থ রেজিস্ট্রেশন নম্বর দিব। এখানে ন্যাশনাল আইডি নো দিয়ে দেন, বার্থ রেজিস্ট্রেশন নম্বর সতেরো ডিজিট ডিজিট হতে হবে অবশ্যই। এখানে লেখেন, আমি লিখে দিচ্ছি আমারটা, আমারটা দেওয়া হয়ে গেছে। এখন এখানে দেখেন নিচে দেওয়া আছে অ্যামাউন্ট, এই একশো পঞ্চাশ টাকা অ্যামাউন্ট আছে, এটা পরিশোধ করতে হবে। রোবট, এটা ক্লিক করেন, হ্যাঁ হয়ে গেছে রোবট। তারপরে নিচে দেখেন প্রসেস, প্রসেসে ক্লিক করেন। প্রসেসে ক্লিক করার পর একটু অপেক্ষা করুন, নতুন আরেকটি পেজে নিয়ে আসবে। এই দেখেন bangladesh air force, এই পঞ্চাশ টাকা একশো পঞ্চাশ টাকা পরিশোধ করতে হবে, সেটা এখানে ওনারা উল্লেখ করে দিছে। দেখেন এখানে দেওয়া আছে। তারপর আপনি কিসে পরিশোধ করবেন, কার্ড, মোবাইল, ইন্টারনেট ব্যাংকিং। আমি মোবাইলে পরিশোধ করব। এখানে মোবাইলে ক্লিক করব। ক্লিক করার পরে বিকাশ সিলেক্ট করব। বিকাশ সিলেক্ট হয়ে গেলে পে বিডি এত টাকা, একশো পঞ্চাশ টাকা ক্লিক করব। ক্লিক করার পরে একটু অপেক্ষা করুন, লোড হচ্ছে। এখানে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিবেন, আমি আমারটা দিয়ে দিচ্ছি। দিয়ে গো দেন, দিলে একটা কোড আসবে, একটু অপেক্ষা করুন। দেখেন আমার এখানে কোডটা অলরেডি চলে আসছে, আমি কোডটা দিয়ে দিচ্ছি, দিয়ে গো দেন। তারপরে এখানে আপনার পিন নাম্বার আপনি দিয়ে দিবেন। এইখানে দেখেন পিন নাম্বার চাইছে, পিন নাম্বারটা দিয়ে কনফার্ম দিবেন। আমি আমারটা দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে এখানে কনফার্ম করে দিলাম। প্রথম প্রক্রিয়া পুরোপুরি শেষ। এই দেখেন পেমেন্ট হয়ে গেছে অলরেডি, সাকসেস দেখাইছে।
অ্যাপ্লিকেশন করার সময় যে ফোন নাম্বার ব্যবহার করেছেন ওই ফোন নাম্বারে আইডি পাসওয়ার্ড চলে গেছে, ওই আইডি পাসওয়ার্ড দিয়ে আপনার লগ ইন করতে হবে। যেমন এখানে আইডি পাসওয়ার্ড দেওয়া আছে, আমি সেটা একটু স্ক্রিনশট দিয়ে নিয়ে নিব, একটু অপেক্ষা করুন। এখানে দেখেন log in, log in user, এখানে আসেন, অ্যাপ্লিকেশন আইডি পাসওয়ার্ড চাইছে। এই অ্যাপ্লিকেশন আইডি আমি পাসওয়ার্ড আমি কোথায় পাবো? শুরুতে যে মোবাইল নাম্বারটি ব্যবহার করেছি ওই নাম্বারে অ্যাপ্লিকেশন আইডি পাসওয়ার্ড চলে গেছে, আমি সেখান থেকে সংগ্রহ করে নিব। আমি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দিছি, এখন লগ ইন অপশনে ক্লিক করব। পেজে আসার পর আপনাকে যা করতে হবে, এখানে নির্দিষ্ট মাপের একটি ছবি চেয়েছে, ছবিটি আপনাকে রাত দিবেন। দেখেন এখানে বলছে পঁয়তাল্লিশ গুণন পঞ্চান্ন এমএম অর একশো আঠাইশ গুণন একশো ছাপ্পান্ন পিক্সেল, ম্যাক্সিমাম সাইজ একশো কেবি। এখানে ফাইল চয়েস করেন, ফাইল চয়েস করার পর এখানে আমি ছবি দিয়ে দিলাম, আপনারাও আপনাদের ছবি দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে, যেমন ফাদার নেম, এটা আপনি আপনার স্কুলের সার্টিফিকেট অনুসারে পূরণ করবেন। আমি আমারটা করতেছি, আপনারা আপনারটা করবেন। তারপর ফোন নম্বর দিবেন, আমি দিয়ে দিচ্ছি। তারপরে ন্যাশনালিটি দিবেন, বাংলাদেশি। ফাদার এনআইডি নাম্বার দিবেন, আমি আমারটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদেরটা দিয়ে দিবেন। তারপরে আসেন নিচে, এখানে বলছে মাদার নেম, এখানে মাদার আপনার স্কুল সার্টিফিকেট অনুসারে দিবেন, আমি আমারটা দিচ্ছি। মায়ের নাম লিখবেন, তারপরে এখানে মায়ের ফোন নাম্বার লিখবেন, এখানে মায়ের জাতীয়তা লিখবেন, ন্যাশনালিটি, এখানে মায়ের ন্যাশনাল আইডি কার্ড লিখবেন। লেখার পর চার নাম্বার দেখেন লেখা আছে প্রেজেন্ট অ্যাড্রেস, এখানে প্রেজেন্ট অ্যাড্রেস লিখবেন, house oblique village, road নং, police station. Present address চার নম্বরে প্রেজেন্ট অ্যাড্রেস আছে, এখানে house number oblique village, road, post office, post code, police station, district, এগুলো দিবেন। পাঁচ নম্বরে পার্মানেন্ট অ্যাড্রেস, এগুলো দিবেন। আমার সেম, আমি সেমই লিখেছি। তারপরে এগুলো road number, police station, post code, এগুলো ডিস্ট্রিক্ট সব দিবেন। দেওয়ার পরে নেক্সট ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পর এখানে আছে father profession, monthly income, father educational qualification, অন্য কোনো গার্জিয়ান যদি থাকে সেটার ইনফরমেশন, প্রফেশন দিবেন, আর না থাকলে নাই।
এখানে আসার পর ছয় নম্বর আছে ফাদার প্রফেশন, আমি আমারটা দিছি, আপনারা আপনারটা দিবেন। মান্থলি ইনকাম দিবেন, তারপর ফাদার কোয়ালিফিকেশন যা আছে তাই দিবেন, এখান থেকে আপনার পছন্দ মতো দিবেন। সাত নম্বর পিতামাতা জীবিত না থাকলে ওইটা পূরণ করে দিবেন। তার অ্যাড্রেস দিবেন, না থাকলে দরকার নাই। ক্যান্ডিডেট ন্যাশনালিটি এটা পূরণ করতে হবে অবশ্যই, এখানে বাংলাদেশি দিয়ে দিবেন। এখানে আমি দিয়ে দিয়েছি। এখানে ন্যাশনাল আইডি থাকলে দিবেন, না থাকলে নাই, if applicable যদি থাকে। Candidate date, candidate birth registration number এখানে পূর্বে দিয়েছিলেন যেটা, সেটা অলরেডি নিয়ে নিয়েছে। তারপরে নয় নম্বর আছে date of birth as per S S C certificate, day age, এগুলো দেখেন অটো দেওয়া আছে, এখানে চেঞ্জ করার সুযোগ নাই। বয়স, month, day. Candidate mobile number, এগারো নম্বর ক্যান্ডিডেট রিলিজন ইসলাম, আপনি আপনার যেটা সেটা দিবেন। তারপরে বারো নম্বর ম্যাটেরিয়াল স্ট্যাটাস আনমেরিড, অবশ্যই আনমেরিড হতে হবে। তেরো নম্বর ডিটেলস অফ এমপ্লয়মেন্ট, এগুলো যদি থাকে পূরণ করবেন। Student, if student name of school college, school কলেজের নেম দিবেন, এখানে আমি দিয়ে দিয়েছি, আপনি আপনার যেটা সেটা দিবেন। এখানে আছে বি নাম্বারে if employed, যদি কোনো চাকরি করে থাকে, অ্যাপয়েন্টমেন্ট, স্যালারি, এগুলো উল্লেখ করতে হবে, না থাকলে নাই। তারপরে নেক্সট ক্লিক করবেন, নেক্সট ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পরে এই ফর্ম পূরণ করতে হবে, এডুকেশনাল ফর্ম। এই পেজে আসার পরে চোদ্দো নম্বর এডুকেশনাল কোয়ালিফিকেশন, এখান থেকে আপনি এসএসসি ইকুইভ্যালেন্ট এটা পূরণ করবেন। এখানে দিবেন স্কুল নেম, এখানে বোর্ড নেম, এখানে গ্রুপ সায়েন্স দিলাম আমি, আপনি আপনারটা দিয়ে দেবেন। এখানে পাশের সন আমি আমারটা দিয়ে দিছি, আপনি আপনারটা দেবেন। এখানে পয়েন্ট জিপিএ দেওয়ার পর এখান থেকে নিচে যাবেন, যাওয়ার পরে ইমেল এগুলো অটো দেওয়া থাকবে, এখানে কিছু করার প্রয়োজন নেই, আর যদি দরকার থাকে আপনি করে নেবেন। এখানে দেওয়ার পরে প্রিভিউ অ্যান্ড সাবমিট এখানে ক্লিক করে চেক দিয়ে নেবেন। এখানে দেখেন সব অ্যাপ্লিকেশন ডিটেলস দেওয়া আছে। এখানে ফাদার ইনফরমেশন এগুলো দেখবেন, মাদার ইনফরমেশন দেখবেন, প্রেজেন্ট অ্যাড্রেস দেখবেন, পার্মানেন্ট অ্যাড্রেস দেখবেন, ফাদার ইনফরমেশন এগুলো দেখবেন, আদার ইনফরমেশন, গার্ডিয়ান ইনফরমেশন এগুলো সব দেখবেন। দেখার পর সব ঠিকঠাক থাকলে ভালো করে দেখে মিলিয়ে নেবেন সব ঠিক আছে কিনা। নিচে যান, যাওয়ার পরে অ্যাপ্লিক পাসপোর্ট থাকলে সেগুলো দিতেন, এখানে সব দেখবেন। দেওয়ার পরে এখান থেকে দেখেন এইটা লেখা আছে যে please review all information before final submission. সব ঠিকঠাক থাকলে আপনি সাবমিটে ক্লিক করেন। আমি করে দিলাম, আল্লাহ ভরসা, সাকসেস। এখানে দেখেন your profile update success, please submit, please print now. এখানে ওকে দেন। দেওয়ার পরে এখানে দেখেন লেখা আছে প্রবেশপত্র এবং আবেদনপত্র বারো এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ ডাউনলোড করার জন্য উন্মুক্ত করা হবে, এর আগে পাবেন না। তো এভাবে আপনি মোবাইল দিয়ে খুব সহজেই ঘরে বসে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এই ছিল আজকের মতো। যদি আমাদের দিয়ে অনলাইনে অ্যাপ্লিকেশন করিয়ে নিতে চান নিখুঁতভাবে, তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার কমেন্ট বক্সে দিয়ে দিব, সেখান থেকে দেখে আমাদের সাথে যোগাযোগ করে অ্যাপ্লিকেশন করে নিতে পারবেন। তো এই ছিল আজকের মতো, বিস্তারিত জানতে পারলেন। যদি কোনো বিষয় আপনাদের জানার প্রয়োজন থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।